আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একসঙ্গে নবীজির ৪০টি হাদিস, তাই দয়া করে ভিডিওটি একবার দেখুন। হাদিস শরীফে উল্লেখ আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশটি হাদিস মুখস্থ করে আমার উম্মতের কাছে পৌঁছে দেবে, কেয়ামতের দিবসে সেই ব্যক্তি আলেম হিসাবে গণ্য হবে এবং তার উপর কোনো রোগ ব্যাধি বালা মুসিবত আসবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, আমার কথা অন্যের কাছে পৌঁছে দাও, তা যদি একটি আয়াত হয়। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। চার, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। পাঁচ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যায়। ছয়, ব্যক্তি এবং শিরিক ও কুফুরের মাঝখানে সালাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান। সাত, কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। আট, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। নয়, আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। দশ, যে পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। এগারো, কালো জিরায় মৃত্যু ছাড়া আর সকল রোগের চিকিৎসা রয়েছে। বারো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। তেরো, যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ অনীহা প্রকাশ করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। চোদ্দ, যে ব্যক্তি বিদআত সৃষ্টি করবে ও আশ্রয় দেবে তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা ও সকল মানব সম্প্রদায়ের লানত। পনেরো, যার অন্তরে সরিষা সমপরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। ষোলো, যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সতেরো, তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে করুণার দৃষ্টি দেবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি।
গিটের নিচে কাপড় পরিধানকারী পুরুষ, খোঁটাদানকারী, মিথ্যা কসমে পণ্য বিক্রয়কারী। আঠারো, যে ব্যক্তি মারা গেল অথচ জিহাদ করেনি, এমনকি জিহাদের আকাঙ্ক্ষাও ব্যক্ত করেনি, সে মোনাফেকের ন্যায় মৃত্যুবরণ করল। উনিশ, আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। কুড়ি, কেউ সওয়াল থেকে পবিত্র থাকতে চাইলে আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে অমুখাপেক্ষী থাকতে চায় আল্লাহ তাকে অমুখাপেক্ষী রাখেন এবং যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে তাই দান করেন। একুশ, বিনা হিসাবে জান্নাতে যাবে সত্তর হাজার ওই সব লোক যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড়ফুঁক করায় না, যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়া লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের আল্লাহর উপরে পূর্ণ ভরসা থাকে। বাইশ, যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদ মৃত্যু কামনা করে আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছে দেবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। তেইশ, যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তখন ফেরেশতা বলেন আমিন এবং তোমার জন্য অনুরূপ হবে। চব্বিশ, কোনো ব্যক্তির মন্দ হওয়ার জন্য অশ্লীল বাকচারী ও কৃপণ হওয়াই যথেষ্ট। পঁচিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়ার কোনো কিছু বাধা হবে না। ছাব্বিশ, যে ব্যক্তি অজু করে এবং অজুকে পূর্ণাঙ্গ রূপে সম্পন্ন করে তারপর কালেমা শাহাদাত পাঠ করে তার জন্য জান্নাতে আটটি দরজা খুলে যায়, সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সাতাশ, যে ব্যক্তি দিনে একবার ও রাতে একবার আন্তরিকতার সাথে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, যদি সে দিন বা রাতে মারা যায় তাহলে ওই ব্যক্তি জান্নাতি। আটাশ, অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে তাহলে তার শরীরের সব গোনা বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গোনাও বের হয়ে যায়। উনতিরিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। তিরিশ, কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা ফেরেশতাদের সঙ্গী হবে, আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। একত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন সে যেন দুরাকাত সালাত আদায় করা ব্যতীত না বসে। বত্রিশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেক উম্মতের গোনাহ মাফ হবে, তবে যে গোনাহ করে বলে বেড়ায় তার গোনাহ মাফ হবে না। তেত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা তাকবীর, তাকদীস এবং তাহলিল এগুলো খুব ভালোভাবে স্মরণ রাখবে এবং এগুলোকে আঙুলে গুনে রাখবে, কেননা আঙুলগুলোকে জিজ্ঞাসা করা হবে এবং এগুলোও সেদিন কথা বলবে। চৌত্রিশ, যে ব্যক্তি দুনিয়াতে কোনো ব্যক্তির দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলাও তার দোষ ত্রুটি গোপন রাখবেন। পঁয়ত্রিশ, বেদাতি হাউজে কাউসারের পানি পাবে না। ছত্রিশ, যে ব্যক্তি নম্রতা ও সহনশীলতার বৈশিষ্ট্য থেকে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। সাঁইত্রিশ, মানুষের মধ্যে সর্বাপেক্ষা নিকৃষ্ট হল দ্বিমুখী ব্যক্তি। তারা এদের কাছে বলে এক কথা আর ওদের কাছে বলে আর এক কথা। আটত্রিশ, নেশা সৃষ্টি করে এমন যে কোনো পানি হারাম। উনচল্লিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মাঝখান অর্থাৎ জিহ্বা এবং দু পায়ের মাঝখান অর্থাৎ লজ্জাস্থান এর জামানাত আমাকে দেবে, আমি তার জান্নাতের জামিন হব। চল্লিশ, ইমানের সত্তরের কিছু বেশি শাখার মধ্যে সর্ব উত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং সাধারণ শাখা হচ্ছে চলার পথে থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর লজ্জা হচ্ছে ইমানের একটি বিশেষ শাখা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।